Welcome to Darjeeling. দেখুন কি পরিমাণ এখানে শিশির বিন্দু জমেছে কাঁচের মধ্যে, যে একদম লেখা যাচ্ছে আগমনী রঞ্জন। বোঝা যাচ্ছে না ঠিকঠাক অতটা, কেন বলো তো, অনেকটা নেমে গেল না জলটা। হ্যাঁ এই তো বোঝা যাচ্ছে। আহা, আমাদের ওদিকে কেন এরকম হয় না, শীতকালেও তো হয় না। কি সুন্দর। আর চারিধার পুরো মেঘলা মেঘলা কুয়াশা, কুয়াশা ভরা সকাল। হ্যাঁ সকাল সকাল চা সাথে কুয়াশা ফ্রি, ঠিক আছে। দুজনের চা চলে এসেছে রুমে। এটা হচ্ছে আমাদের Darjeeling য়ের শেষ চা, শেষ বলতে শেষই, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। কি সুন্দর ওয়েদার, কি সুন্দর রুমে বসে চা খাচ্ছি গরমা গরম, আর এই যে কুয়াশা দেখছি। হুম হ্যাঁ এই তো চাবি। তো আমরা এখন চলে এসেছি সকালের টিফিনটা করতে। কটা বাজে? দশটা বেরিয়ে গেছে না? সাড়ে দশটা, মোটামুটি সাড়ে দশটার কাছাকাছি। হাফ রেডি ডান, বাকিটাও বাকি আছে এখন, গরম গরম বানানো চলছে। সো এই হচ্ছে গরমা গরম, গরমা গরম, হ্যাঁ গরমা গরম পুরি আর সবজি, জিরে দিয়ে আলুর তরকারি, দারুণ। বাঙালি ব্রেকফাস্ট, বাঙালি ব্রেকফাস্ট, এটা মনে রাখতে হবে। হোটেল নাম্বার একশো দুই। আজকের সকালের ওয়েদারটা জাস্ট দেখার মতো। হ্যাঁ Darjeeling Darjeeling ফিল আসছে এখনো পর্যন্ত, কারণ রয়েছি Darjeeling য়ে। দেখুন চারিধার কুয়াশায় ভর্তি। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন তো একদম সেই লেভেলের কুয়াশা ছিল, এখনো রোদ্দুর ওঠেনি। ইস কি মিস করবো এই জায়গাটাকে। হোটেল সাগরমাথি। সব খুলে দাও জানালা। So hello everyone, good morning. Last day, last morning in the Darjeeling. So এখন আমরা রয়েছি রুমের মধ্যে, রেডি হয়ে গেছি, সকালে চা খেয়ে নিয়েছি, শেয়ার করেছি আপনাদের সাথে, আর টিফিনও করে নিয়েছি। এখন পালা হচ্ছে যাওয়ার, কিন্তু ওয়েদার এত সুন্দর, ভাবছি আজকের দিনটা থেকে গেলে খুব ভালো হতো। মানে রঞ্জনকে বারবার বলছি থেকে যাওয়া যায় না, তো বলছে যে না, এটা ওরকম অপশান নেই যে থেকে যাওয়া যায়, কারণ ট্রেনের টিকিট কেটে নেওয়া হয়েছে অলরেডি, আগে থেকে রিজার্ভড আছে, তো সেই কারণে কিছু করার নেই। তো ভাবছিলাম আজকের দিনটা যদি থাকা যেত তাহলে একটু ঘুরতাম, সাইট সিনগুলো আরও ভিজিট করতাম, আরও কিছু কিছু বাকি আছে, সব তো যাওয়া হয়নি। তো মানে মনটা খারাপ হয়ে গেছে সকাল থেকে, এটাই আবার কি, কাল রাত থেকেই যে কালকে চলে যাব, কালকে চলে যাব। কি সুন্দর জায়গাটা, একটা আলাদাই জায়গা, আলাদা ধরনের। এখানে পার্মানেন্ট থেকে যেতে পারলে তো আমি বেশি খুশি হতাম। রঞ্জন বলছে তাহলে তুমি থেকে যাও, আমি চলে যাচ্ছি, কোথায় থাকবো। তো যাই হোক, যেতে হবে, কিছু করার নেই। বারোটার সময় আমাদের গাড়ি বলা আছে, চলে আসবে, মানে বলা আছে বলতে ওটা একদম প্যাকেজের সাথেই ফিক্সড আছে। তো এখন এখানে ভাবছি লাঞ্চটা সেরে তারপর বেরোবো, তাহলে কি হেডেক থাকবে না, কারণ এখান থেকে মোটামুটি আড়াই তিন ঘন্টার ব্যাপার, তার মাঝে যদি জ্যাম পড়ে যায় তাহলে তো হয়েই গেল শেষ, ওটা আরও এক ঘন্টা লেগে যাবে। তো যাই হোক, এখন আপাতত একটু রেস্টের টাইম, ফটো ভিডিও করে নেবো, তারপর গিয়ে প্যাকিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ব্যাগটা গুছিয়ে নিয়েছি সব জিনিস, জাস্ট চেনগুলো লক করে দিলেই হয়ে যাবে। আর রঞ্জন রেডি হচ্ছে, স্নান টান সেরে নেবে, তাহলেই হয়ে যাবে। মিস you Darjeeling, জানি না আবার কবে আসতে পারবো, চেষ্টা করবো আবার খুব তাড়াতাড়ি ফেরার। আমি এখন ফুল রেডি, ঠিক আছে, কিন্তু সানগ্লাসটা পরলাম জাস্ট এমনি নর্মালি। তো মনটা এতটা খারাপ লাগছে না, বারবার ক্যামেরাটা অন করছি আর বলতে ইচ্ছে করছে কেন আজকেই, কেন কালকেই গেলে কি হতো, কি ক্ষতি হয়ে যেত। হ্যাঁ যাই হোক, বাইরে কুয়াশাটা জাস্ট সেই লেভেলের। দেখুন আমি জানালাটার ধারে দাঁড়িয়ে আছি, শুধুমাত্র কুয়াশাটা দেখছি। ভগবান, ঠান্ডাটা মনে হচ্ছে একটু উপভোগ করি, সেই তো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর তো সেই পচা গরমেই পড়বো। কি সুন্দর না এখানকার মানুষের, সবসময় ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, গরমের কোনো বালাই নেই। আর আমাদের গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। ওই আমাদের সাইট সিনের জন্য যে নিখিল ভাইয়া ছিল, ওনার সাথে কথা বলছিলাম, তো বলছে আমাদের এখানে কোনো ফ্যানের দোকান নেই, কোনো এসির দোকান নেই, কারণ সেলই হয় না, মানুষের দরকারই হয় না। ফ্রিজ তাও কিছু কিছু মানুষের কাছে থাকে যারা এমনি মানে বিজনেস করে, যে হ্যাঁ ওই আইসক্রিম টাইসক্রিম বিক্রি করে তাদের জন্য, আদারওয়াইজ এমনি নর্মাল পার্সনের বাড়িতে ফ্রিজ নেই। ভাবুন কি সুন্দর না। আর আমাদের যত গরম তত ঠান্ডার জিনিস নেওয়া হয়। প্যাকেটে করে যদি নিয়ে যেতে পারতাম একটু ঠান্ডাটা, যতজনকেই ফোন করছি বলছে আহ Darjeeling য়ে আছো এই গরমের মধ্যে, একটু প্যাকেটে ভরে নিয়ে আসো। যদি একটু নিয়ে যেতে পারতাম, আপাতত আমার বাড়ির ছাদে রেখে দিতাম, একটু মেঘটা যদি পাওয়া যেত, মাঝে মধ্যে ঠান্ডা হাওয়া নেওয়া যেত, তাই না? দেখুন কীরকম ভেসে ভেসে আসছে কুয়াশাটা। কিছুক্ষণ আগের ওয়েদার দেখালাম, আর এখনকার ওয়েদার দেখুন, আকাশ আর কুয়াশাটা দেখুন, দেখছেন একদম ধোঁয়ার মতো ভেসে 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 চলে আসছে, ঠিক আছে। মানে আর এখানে ড্রেস কোড দেখুন কি সুন্দর, সবাই একদম সাদা, চোখগুলো ছোট ছোট, আর একদম গায়ের রং ফর্সা, কি সুন্দর লাগছে মেয়েগুলোকে, দারুণ লাগছে, সব স্ট্রেট চুল, সাথে কালার করা, খুব সুন্দর। আমার যে কি ইচ্ছে হচ্ছে। আর এই দেখুন, এই দেখুন, এই দেখুন ডগিটা বসে আছে, ওর কোনো হেলদোলই নেই, কে কি করছে, ঠান্ডা করে না। দেখুন আমাদের সোনুকে এখানে রাখলে ও ভালো থাকবে, কারণ ও এখানেরই মানে এই জায়গারই ব্রিড, ঠিক আছে। কিন্তু ধন্দু থাকতে পারবে না, কারণ ধন্দু এসিতে থাকে না, সোনু সবসময় এসি চাই, ঠিক আছে। এই দেখুন, ওই ওঠ, দেখুন কি সুন্দর বসে আছে এত ঠান্ডার মধ্যেও। দেখুন ওল্ড লেডিটা চালের বস্তাটা নিয়ে যাচ্ছে, পঁচিশ কিলো ওয়েট হবে। সামনে ওই যে চা বাগানের যেমন সেই দড়িগুলো বাঁধে ওরকম বেঁধেছে, দিয়ে নিয়ে যাচ্ছে।
অনেক
হ্যাঁ, আর একে দেখুন বিস্কুট দেওয়া হয়েছে, হেলদোল সেরে এক ঘন্টা বাদেই খাচ্ছে, বয়স হয়েছে ওর। খানা খায়েঙ্গে খানা। ইচ্ছে নেই যেতে, এগারোটা পঞ্চাশ বাজে। লাঞ্চটা করে তারপর বারোটার সময় টাইম দিয়েছিল, কখন আসবে গাড়ি জানি না। খেয়ে দিয়েই একদম নিচে রিসেপশনে চলে যেতে হবে, পেমেন্ট টেমেন্ট সব করে দিয়ে তারপর গাড়ি আসবে মনে হয়, আশা করি। একটু দেরিতে এলেই ভালো, নাকি? মনে হচ্ছে আরও বেশিক্ষণ থেকে যাই, আরও কিছুক্ষণ থেকে যায়, বিকালের দিকে যাবো। সো আমাদের লাঞ্চ থালি এখানে হাজির, সব আসেনি এখনও। আলু ভাজা, পাঁপড়, সাথে ভাত। আর ভাতটা এখানে খুব ভালো জানেন, একদম ঝরঝরে, ঠিক আছে, আমাদের ওখানে ভাতের মতো বলো, স্টিকি রাইস নয়। আর এই যে ভাইয়া লা রহে হ্যাঁ गर्मा गर्म।
राकेश नहीं है क्या? कहाँ गया? दूसरा होटल। दूसरा होटल।
इस भैया को कलकत्ता जाना है, वेदर देखना है वहाँ का, नहीं जाएंगे ना? এখানে যে ফুলকপির সবজি, ওরে বাপরে, এত ডাল লাগবে না, এটা সাইড করে দাও, এটু করে লাভ নেই, অন্য কারোর খাওয়া হবে, এত ডাল লাগবে না, একটা ছোট কিছু এনে দিতে বলো। কতটা ডাল দিয়েছে দেখুন, এই ডালে আমাদের মানে দুবেলা হয়ে যাবে বলো, এত লাগবে না, নষ্ট করে লাভ নেই।
कुणाल,
ভাতের কোয়ান্টিটি অনেক বেশি। एक थाली ले आइए, थोड़ा सा राइस कम करेंगे और इतना ज़्यादा डाल नहीं लगेगा, ठीक है,
दाल थोड़ा कम कर
उसमें चार जनों का हो जाएगा, हम तो दो जन हैं। <laughs> हाँ हाँ, उतना डाल नहीं लगेगा। আর এখানে হচ্ছে ফিশ কারি, মাছ, ফিশ কারিটা আমাদের মতোই কালার এসছে বলো, আমরা বাড়িতে করি যেরকম।
ना तुम लो।
इतना राइस इतना सुबह सुबह नहीं जाएगा, अभी टिफिन करके गए ना। তুমি তুলবে?
ना कम here.
হ্যাঁ, আর একটু নিয়ে নিন, बस ओके। डाल अभी तोल देंगे, तोल देंगे मतलब ও যা হিন্দি আসছে সব বলে দিচ্ছি, হিন্দি বাংলা মিক্সড সব চলে যাবে এখানে। তোল দেंगे। ফুলকপির সবজি, এখানে ঠান্ডা বলে ফুলকপিটা পাওয়া যাচ্ছে, মানে অ্যাভেলেবেল মার্কেটে যত দেখছিলাম সব ফুলকপি।
ए कुणाल, दाल थोड़ा कर जी। दाल थोड़ा आधा कर दो, आधा कर दो।
हाफ कर दीजिए, हाफ के भी थोड़ा कम कर दीजिए, उतना नहीं लगेगा, आप लोगों का हो जाएगा। তো ফাইনালি আমাদের বেরোবার টাইম, এই যে লাগেজ সব গুছিয়ে নিয়েছি, রুম একদম নিট অ্যান্ড ক্লিন যেমন ছিল সেরকম করে দিয়েছি, মোটামুটি যতটা পেরেছি, বাদ বাকি তো ওনারা ওয়াশ করে নেবেন। হয়ে গেল সব বিল পেমেন্ট ক্লিয়ার। ওকে, টাটা। তো আমাদের এই যে গাড়ি, ঠিক আছে, হোটেল রয়ে গেল ওইখানে, এই গাড়ি। হুম, এই রাস্তাগুলো সব মিস করব, আবার আসবো, ঠিক আছে? এবার শীতের সময় আসবো, বরফ দেখবো। তো আমরা গাড়ির মধ্যে বসে পড়েছি, যেহেতু শেয়ারিংয়ে আছে সেই কারণে আরও প্যাসেঞ্জার আসবে। হ্যাঁ, কি নিয়ে আছি? হ্যাঁ, ব্যাগের মধ্যে আছে, ঠিক আছে। চেক আউট করে বেরিয়ে গেছি। এখানটা তো আবার কুয়াশায় ভেজা ভেজা ভিউ, রাস্তা ভিজে গেছে কুয়াশার জন্য। ও মা গো, কি লেভেলের ভিউ ভাই! পাইন গাছের আড়ালে শুধু কুয়াশা, শুধু গাছগুলো ওইটুকু বোঝা যাচ্ছে যে হ্যাঁ গাছ কিছু দাঁড়িয়ে আছে, বাদ বাকি কিচ্ছু বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে সেই সন্ধ্যা হওয়া টাইমে এই জায়গাটা জাস্ট লক্ষ্য করুন, সেই লেভেল, সেই লেভেল। ইস, এখানে কি সেই রাজ মুভির শুটিংটা হয়েছিল? ওরকমই সিনটা লাগছে, দেখো, মনে হচ্ছে না? হ্যাঁ। তো আমাদের এখানে গাড়ি একবার দাঁড়ালো, ড্রাইভার দাদা লাঞ্চ করবে সেই কারণে। এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা গাছ রয়েছে হাজারি গোলাপের আগাছাই, ঠিক আছে? টয়লেট আছে, টয়লেট যাব, আগাছাই হয়েছে।
কি কিউট না? কি হয়েছে? হ্যাঁ, আবার ইয়ে করো, মাথায় হাত বুলাও, ব্যাস, আর কিছু চাই না। কিছু তো চাইনি, মাথায় হাত বুলাতে বলেছে শুধু। হ্যাঁ, আর পিঠ চুলকি চুলকি করে দাও না, ব্যাস, আর কি চাই। বলি বাবলি, কত কিউট দেখ, ধরো এটা। এই বাবা আমার গায়ে দেখছো, সোনা মনা, গুজু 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 গুজু। চলো বাস আসছে, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। হুম, গুজু চলো, টাটা। আর না, no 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 no, আবার করো, আবার করো, উঠে গেছে, আবার করো, আবার করো, গুজু গুজু, আবার করতে হবে। বেশ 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 বেশ, কচি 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 কচি, বাবারে উঠে যাচ্ছে দেখুন। গুজু গুজু করো, মাথা চুলকি চুলকি করো, দেখুন উঠে গেছে। আসলে আমাদের বাড়িতে আছে দুটো, আরো করতে হবে। ওই দাদাগুলো যদি দেখে না তাহলে বলবে দিদি কাকে চুলকি চুলকি করেছো তুমি। চলো এবার যাই, টাটা। ও এখানে ক্যান্ডিগুলো বেশ সুন্দর তো, ক্যান্ডিগুলো। এ মা, ও ভিতরে এসছে দেখো, কি দাম আছে ক্যান্ডিগুলো? ফর্টি এইট রুপিস আছে। এগুলো নিয়ে নি একটা, একই প্রাইস। ये ले रहे हैं, कितना का है?
ও ফিফটি।
ফিফটি। এটা একটা নিচ্ছি ক্যান্ডি। তুমি খাবে? খাবে তুমি?
না না, ও খায় না,
ও একটা দাও না,
খায় না বলছি। ও বিস্কুট, ও বিস্কুট যেগুলো খায় সেগুলো শেষ হয়ে গেছে, জিজ্ঞেস করো
ও দেখছে। তোমার বিক্কু শেষ হয়ে গেছে, তাহলে কি খাবে তুমি? কি খাবে সোনা? বিক্কু খাবে? বিক্কু নেই, সত্যিই নেই।
কত এটা না
ফিফটি।
ফিফটি।
হুম, ফর্টি এইট লেখা আছে।
তাহলে অনলাইন করো।
আমার ব্যাগ থেকে দাও না, আমার ব্যাগে আছে তো। ওর জন্য একটা বিস্কুট নিলাম, ও যেটা খাই সেটা পাইনি, অন্য নিয়েছি, দেখি খাই কিনা। দাও, ফেলে দেবে না, হ্যাঁ নোংরা আছে, হাতেই দাও। হ্যাঁ খাবে, এই তো খাচ্ছে, দিয়ে দাও, খেয়ে নিকো তাহলে। সাইড দিয়ে দাও, মন চলে যাক, ওইদিকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর খাচ্ছে দেখো, খাচ্ছে। আমি যাই তবে তো, তবে তো নাও খাও। আবার ফেলে দেয়।
আরে নিতে পারছো না।
এই লিপে নিচ্ছে,
সে ফেলেই খাবে ও।
ও খাক না, খাবে। নাও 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 নাও, জলদি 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 জলদি। হ্যাঁ একদম গায়ে উঠে গেছিলো আমার, হাত বুলাও হাত বুলাও, চলে আসছিলাম তখন। নাও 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 নাও, ওগুলো পরে খাবে, এই নাও। হুম, দিয়ে দেবো এখানে পুরোটা, নাও। দাঁড়াও দিচ্ছে তো, আমি তো নিবো, এরকম একটা বক্তব্য। নাও নাও নাও, জলদি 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 জলদি, ওগুলো পরে খাবে, আগে এটা খাও। এই যে, ও এই নাও, খিদে আছে,
আসল না কি বলতো, ওকে সে মুখের সামনে দিয়ে দেয়, ওই জন্য ও খায় না। ওকে ভালোবেসে কেউ খায় না,
নাও,
ওই জন্য ওইগুলো খায় না, বুঝলে? মেরিগুলো খায় না।
নিয়ে নাও, আগে নিয়ে নাও। এ হচ্ছে ওই বাচ্চা যে আমের পুরো পুরোটা খেতে জানে, একদম আটি বের করে। নাও, এই নাও, এগুলো খাও। আই পড়ে গেছে, এই নাও। চলো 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 চলো।
যা হাতটা ধুয়ে নাও।
আমরা এখন আমরা এখন পৌঁছে গেছি কার্শিয়াং, ঠিক আছে? এটা মার্কেটের মধ্যে দিয়ে পেরোচ্ছি। আর ঠান্ডা সেই লেভেল, এখনো ঠান্ডা রয়েছে। কার্শিয়াং বাজার, এই যে দেখুন চা বাগান পুরো রাস্তায়, মানে যেতে যেতেই দেখতে পাচ্ছি চা। তো এই যে গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়েছে এখানে। কোন দিকে বললো স্টেশন? ওই দিকটাই নাকি স্টেশন, শিলিগুড়ি। দেখা যাক। ব্যাগ এই যে আরেকটা কই পিঠে নিয়ে দাঁড়িয়ে আছে। চারটে পাঁচ। তো এই যে চায়ের দোকানে দাঁড়ালাম, আর ভালো লাগছে না এখানে, গরম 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 গরম। চা খাবো, চা খাবো না, চা পিবো, চায় পিয়েঙ্গে হাম লোগ।
কত কাকা?
এই যে সামনে রয়েছে শিলিগুড়ি জাংশন। আমি কত কিছু খাবো, এখন ট্রেন আছে বহুত লেট। সো এখন আমরা বসে রয়েছি এই যে ওই শিলিগুড়ির স্টেশনের কাছেই রেল কোচ রেস্টুরেন্টে, ঠিক আছে। তো অনেকক্ষণ হলো ওয়েট করছি, আমাদের টাইম হয়নি, সেই কারণে কুলারে চলে এসেছে চা, চলে এসেছে মানে রঞ্জন নিয়ে এসেছে, অর্ডার করেছে চা আর সাথে পকোড়া গরম গরম ফ্রাই করা হচ্ছে। দেখি ট্রাই করবো, কি করবো সময় কাটছে না। এখানে বসে আছি, কিছুক্ষণ আগে ওখানে বসেছিলাম। আসলে যেতাম মার্কেটে, কিন্তু ভালো লাগছে না, আমার শরীরটা একদমই খারাপ, ইচ্ছা করছে না, ওই জন্য ভালো লাগছে না, বাড়ি যাবো বাড়ি। মানে মেন কথা হচ্ছে কালকের ঘোড়াটাকে মিস করছি। এই সন্ধ্যাবেলা কালকে কোথায় ছিলাম বলো? হ্যাঁ কোথায় ছিলাম? কোন মার্কেট? ম্যালে ছিলাম। মনে হচ্ছে এই সন্ধ্যাবেলা মেলায় আবার যদি যেতে পারতাম ভালো হতো, ওটাই আর কি। ম্যাল, তারপর মহাকাল মন্দির মিস করছি, ভালো লাগছে না। মনে হচ্ছে এর থেকে ভালো বাড়ি যাই, দিয়ে চুপচাপ ঘুমিয়ে যাবো। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সেই জীবন কয়লা। এই যে আমাদের গরম গরম পাকাড়া চলে এসেছে, পাকাড়া, হুম পাকাড়া নয় পাকোড়া। বাহ, সুন্দর করে ড্রেসিং করে দিয়েছে, এটা বেশ দেখতে ভালো লাগে। হলো গরম গরম পাকোড়া, সাথে হচ্ছে গরম গরম কুল্লার বালি চাই। চাল দিয়েছে? হুম, ভালো, সসগুলো তো ভালো, ক্রাঞ্চি আছে। ছটা দিয়েছে, তোমার তিনটে আমার তিনটে। হ্যাঁ বেশি খাবো না, চাটা ট্রাই করি। আমার কি মনে হচ্ছে বলো তো, মনে হচ্ছে এই তো ট্রেন ধরবো, আধ ঘন্টার মধ্যে তো বাড়ি পৌঁছে যাবো। বুঝতেই পারছি না যে পৌঁছাতে পৌঁছাতে কাল সকাল। হুম হুম চাটা প্রচন্ড পাতলা। রঞ্জনে খাওয়া হয়ে গেছে। আর আমার পকোড়াটার দিকে তাকাবে না, এটা আমার।
আরে না, তুমি তাড়াতাড়ি খাও, প্লেটটা দিয়ে আসবে।
ও আমি তাড়াতাড়ি খাবো, প্লেট দিয়ে আসবো, ভালো বানিয়ে। তাই love Siliguri junction coach restaurant, এখানে এখন আমরা বসছি। তো এই দোকানে এখন রাতের খাবার নিতে চলে এসেছি, মানে ট্রেনে উঠবো, খাবার নিয়ে একদম যাবো। এটা বিরিয়ানি না বললোই না। এই যে আমাদের ট্রেন ঢুকে আছে, একটা ট্রেন ধরার জন্য নাকি সারাদিনের ওয়েটিং। পনেরো ষোলো, এই দুটো এত পরিমাণ মাথা ধরেছে।
মাথার যন্ত্রণা তো আর পারছি না, দাও ওষুধ।
ওষুধটা খেয়ে বেশ কিছুটা ভালো লাগছে, সেই কারণে খাবারগুলো বের করে নিলাম। আর বাইরেটা দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার। খাবার এবার মেন কথা হচ্ছে খেতে বিশেষ ইচ্ছে নেই, কিন্তু নিয়ে এসেছি নষ্ট করব। তো এই যে রায়তা টাইপ কিছু একটা দিয়েছিল, বাট বুঝতে পারছিলাম না ওটা কি, তো রেখে দিলাম। ওই রুটি অর্ডার করেছিলাম, আর সাথে নিয়েছিলাম হচ্ছে ডিম তড়কা, ঠিক আছে। দেখলাম যে বাইরে ওটাই বেস্ট হবে। আর এই যে পেঁয়াজ দিয়েছে দেখুন, কয়টুকু পেঁয়াজ আর লঙ্কা, দুটো প্যাকেট ছিল, আর এইটুকু পেঁয়াজ, একটা গোটা গোটা পেঁয়াজ তো দেওয়াই যেত যে পরিমাণ রেট।
মা গো, এই একটি কাঁচা লঙ্কা আর একটি পেঁয়াজ, সেই বলো, তারপরে এই দুটুকু মাত্র। এই
তো ঠিক আছে, ওই দিয়েই আপাতত আজকে ডিনারটা সেরে নেবো। আর এত বিরক্ত হয়ে গেছি ট্রেনে বসে বসে, এমনিতেই ট্রেন লেট, তারপর এতটা টাইম যে আর মনে হচ্ছে না বসে থাকি, ও কতক্ষণে বাড়ি পৌঁছাবো। ট্রেনে ওঠার সময় মনে হচ্ছে এই তো আর তো কিছুক্ষণের ব্যাপার, সময় যেন কাটতেই চাইছে না। তো রাতের ডিনারটা মোটামুটি দুজনেই সেরে নিলাম রুটির সাথে তরকা দিয়ে। আর চলন্ত ট্রেনের মধ্যে এটাও একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, ভালোই লাগে। বাইরেটা দেখতে দেখতে ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া সমস্ত কিছু। জলের বোতল কিনে নিয়েছি, জানেন তো বাইরে গেলে জলের বোতল কিনতেই হবে। আর খাওয়া দাওয়ার পর রঞ্জন চলে গেছে ওপরে, আর আমি নিচে। আমি নিচেটাই বেস্ট মনে করলাম, তবে সারা রাত ঘুম হয়নি, কারণ নিচেটাতে মনে হচ্ছে বেশি অসুবিধে ওপরের থেকেও। তো যাই হোক, যেমন সিট পেয়েছি সেরকমই তো অ্যাডজাস্ট করে নিতে হবে, কিছুক্ষণের ব্যাপার।
হুম, কোথায় ছুটতে হবে ট্রেনে ওঠার টাইম, তাই না? এই ব্যাগটা কে নেবে? আমি ফেলে দেবো রাস্তাতে, আমি ব্যাগ বইতে পারবো না। যত পেরেছে জল কিনে কিনে খাবে, তাহলে বোতলে জলটা ভরে এখানে কিসের জন্য রেখেছ? ফালতু বনো মেলবে না, আমি ব্যাগ ফেলে দেবো। আমরা ট্রেনটা পাইনি, যা দূরে ইয়ে কি বলে ওটা, ওভারব্রিজ, অনেকটা হেঁটে আসতে হলো। ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে চারটে দশ। ফ্যানটা বন্ধ করো না, এত হাওয়া লাগছে কানে। এখানে পাখি আছে প্রচুর, কিচিরমিচির কিচিরমিচির করে। প্ল্যাটফর্ম পুরো ফাঁকা এই মুহূর্তে, ওইদিকে আছে যদিও প্ল্যাটফর্ম। ব্যাগগুলো এখানে রেখে, এই ফ্যানের হাওয়াটা এত ঠান্ডা লাগছে কি বলবো, ভোরবেলা না। রঞ্জন এখন চললো ওভারব্রিজ পেরিয়ে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। এতক্ষণ বাড়ির কাছাকাছি পৌঁছে যেতাম, কারণ চারটে চল্লিশ পঁয়তাল্লিশ বাজে। এমনিতেই কালকে ট্রেন ধরার জন্য এতক্ষণ ওয়েট করতে হয়েছে, কি বিরক্তিকর বলে বোঝাতে পারবো না। সারাটা দিন পুরো মাটি। কোথাও সাইট সিনে যেতাম তাও ঠিক ছিল, ওই আমাদের টাইমিংটা একটু ভুল ছিল। হ্যাঁ, বারোটার সময়, বারোটা সাড়ে বারোটায় না বেরিয়ে ওটা যদি মোটামুটি দুটোর দিকে বেরোতাম তাহলে ঠিক ছিল, কোথাও ঘুরে এসে তারপর বেরোলে অ্যাডজাস্ট হয়ে যেত টাইমটা। না সময় পেরোচ্ছে না এদিকে হচ্ছে, আর মাথার যন্ত্রণা যে কী লেভেলের হচ্ছিলো দুপুর থেকে বেরিয়েছি তখন থেকেই শুরু হয়েছে মোটামুটি, তারপর ধীরে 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 বেড়েছে। কী জন্য বলুন তো? এক নম্বর হচ্ছে ঠান্ডা থেকে গরমের মধ্যে এসেছি, সেকেন্ড নাম্বার হচ্ছে সকালে দুধ চা, যেটা একদমই অভ্যেস নেই, ওটা খাওয়ার পর থেকে হয়ে গেছে শুরু। বুঝে গেছি তখনই আমি যে আমার আজকে হলো দিন। ওই কারণে আর কোনো মার্কেটও ঘুরতে যেতে পারলাম না, এসে একদম ভালো লাগছিল না, জাস্ট বসেছিলাম, বিরক্ত লাগছিলো। আবার এদিকেও ওয়েটিং, মানে কিছু বলার নেই, চারিধার শুধু ওয়েট করো আর ওয়েট করো। এক নম্বর থেকে এখন আবার চার নম্বরে যেতে হবে, আবার ওভারব্রিজ পার করো, এই করছি সকালবেলা থেকে, ঠিক আছে। আর এই ভারী ব্যাগগুলো, ভগবান।
আসবে five three zero four eight down Rampurhat Howrah Visvabharati fast passenger চার নাম্বার প্ল্যাটফর্ম আসবে।
আবার দুধ চা, Time over. কটায় টাইম অ্যাকচুয়াল ট্রেনটার ছিল?
পঞ্চাশ।
পঞ্চাশে, পাঁচটা পঞ্চাশে, ছটা দুই বাজে, এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি। ওনাদের সব কিছু চলে, আমাদের জন্য দু মিনিট দাঁড়ানো যায় না নাকি? দু মিনিট দাঁড়ালেই তো ট্রেনটা পেয়ে যেতাম, এতক্ষণ বাড়ি পৌঁছে যেতাম দুবার। সেটা করা যায় না। তবে ওনাদের পাঁচটা পঞ্চাশের ট্রেন ছটা পঞ্চাশে এলেও অসুবিধা নেই। আর এই হচ্ছে সাঁইথিয়া স্টেশন সকালবেলা।
Down Deoghar Howrah Mayurakshi express platform क्रमांक चार पर आ रही है।
জায়গা লাগবে।
হুম, জায়গাটা এই নেমে হেঁটে এসে টোটো ধরেছি, বাড়ি যাবো। চলো বাড়ি যাই। কটা বাজে এখন? সাতটা। আর সাতটা পেরিয়ে গেছে, সাতটা, হ্যাঁ সাতটা দশ। আর কি, চলো টাটা।